আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার চলে আসলাম হচ্ছে Premium শপে, আর এখানে আসলে পেয়ে যাবেন আমাদের ইয়াং ম্যানকে। তো ব্রো, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো আমাকে আজকে বলছেন যে বিশাল ধামাকা offer দিবেন, মানে শীতের সেরা কালেকশন আজকে দেখাবেন।
জি জি,
তো আজকে আমাদেরকে কি কি কালেকশন দেখাবেন আপনি?
আজকে দেখাবো হচ্ছে সব মোটামুটি আপনার আমাদের ফ্ল্যাট সেলে কিছু দেখাবো, আমাদের শ্যাকেট হবে কিছু, আর একটু ভারী কিছু প্রোডাক্ট হবে, জ্যাকেট, শ্যাকেট, ইভেন কি আপনার হুডি আছে, বেগি আউটফিট আছে।
আচ্ছা, মানে সকল ধরনের কালেকশনই থাকবে এক ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক ভিডিওতে সকল ধরনের কালেকশন থাকবে।
তো আপনাদের এখানে আসার লোকেশনটা আমাদেরকে কাইন্ডলি বলে দিবেন।
এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় আটানব্বই নম্বর দোকান। এটা হচ্ছে আপনার গোল চত্বরের গোল চত্বর দিয়ে গোল চত্বর দিয়ে আসলে আপনার হচ্ছে উত্তর পশ্চিম পাশে সিঁড়ি থেকে হাতের ডান দিকে।
ওকে, তো ফার্স্ট অফ অল আমরা কোন কালেকশনগুলো দেখব?
আর প্রথমে আমরা কিছু শ্যাকেট দেখাই আপনাদের।
জি অবশ্যই কিছু শ্যাকেটের কালেকশন দেখান।
জি জি শ্যাকেট। তো আমরা কিছু শ্যাকেট দেখাচ্ছি। হ্যাঁ, এই যে শ্যাকেটগুলি দেখাই, এই যে শ্যাকেটগুলি দেখেন, এই যে এটা, এটার ভিতরে প্যাডিং করা থাকবে।
জি, আমরা ফার্স্ট অফ অল কিছু শ্যাকেট দেখছি। দেখেন খুব সুন্দর সুন্দর শ্যাকেটগুলো এখানে রয়েছে, আর রেটটাও কিন্তু অনেক কম থাকবে। দেখেন প্যাডিং করা থাকবে।
হ্যাঁ, অনেক শ্যাকেট পাওয়া যায়, এগুলো হচ্ছে টু পার্টের মধ্যে, ঠিক আছে।
বাজারে অনেক শ্যাকেট পাওয়া যায় যেগুলো হচ্ছে ওয়ান পার্টের ভিতরে, বাট এটা পরলে এতটুকু বলতে পারি গরম লাগবে ভাই।
আর এটা ফেব্রিক্সে দেখেন, একটু টেক্সচার দেখেন ফেব্রিক্সে, না
হ্যাঁ হ্যাঁ, টেক্সচারটা দেখেন ভালো করে, সামনে থেকে আসলেই দেখতে পারবেন।
ঠিক আছে, এই স্মুথলি এবং প্যাডিং করা।
তো এগুলো রাখতেছেন কত করে ভাই?
এগুলো ভাইয়া যারা টি শার্ট সহ নেবেন, এগুলো full sleeve T shirt adjust করা আছে, মানে আপনার চাইলে টি শার্ট সহ নিতে পারেন, টি শার্ট ছাড়াও নিতে পারেন। এগুলোর প্রাইস রাখতেছে আমরা টি শার্ট সহ রাখতেছে হচ্ছে বারোশো টাকা, টি শার্ট ছাড়া হচ্ছে ওয়ান থাউজেন্ড টাকা, ওয়ান থাউজেন্ড টাকা।
আর টি শার্ট ছাড়া ওয়ান থাউজেন্ড টাকা। ওকে ঠিক আছে, এগুলো পেয়ে যাচ্ছে মাত্র ওয়ান থাউজেন্ড টাকায়।
হ্যাঁ, এটা আর এগুলো এগুলো কিন্তু এগুলো কিন্তু এগুলো কিন্তু ড্রপ শোল্ডার স্টাইল, আপনি দেখতে পাচ্ছেন ড্রপ শোল্ডার স্টাইল।
আমাদের কাছে প্রচুর শ্যাকেট আছে। ওকে ভাইয়া, ড্রপ শোল্ডার স্টাইলের ভিতরে হবে।
জি, এটার মধ্যে আরেকটা হবে হচ্ছে আপনার এই যে মেরুনের মধ্যে, ঠিক আছে, আপনি দেখেন এটা কোয়ালিটি দেখাচ্ছি, ঠিক আছে।
এটা হবে মেরুনের ভিতরে, খুব সুন্দর একটা জ্যাকেট দেখেন, এটাও কিন্তু নাইস একটা ডিজাইন, আর I think পরলে ভালো লাগবে সবাইকে।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার ওয়ান থাউজেন্ড টাকা উইদাউট টি শার্ট, হোয়াইটের মধ্যে একটা হবে।
এটার ভিতরে খুব সুন্দর একটা জ্যাকেট, সবগুলো কিন্তু ভারী কাপড়ের ভিতরে হবে।
হ্যাঁ, হোয়াইটের মধ্যে হবে, ভারী কাপড়ের মধ্যে হচ্ছে আপনার এই যে সাইজ হবে ভাইয়া M L X L double X L.
তো আরো যে ডিজাইনগুলো আছে আমি দেখাচ্ছি এক এক করে। রেটটা হবে
হ্যাঁ,
আর সিঙ্গেল পিস হচ্ছে এক হাজার।
টি শার্টের টেক্সচার আমি দেখাই দিচ্ছি, এই দেখেন, দেখছেন টি শার্ট টেক্সচার।
জি, দানা দানা একটা ফিল আছে আর কি।
হ্যাঁ, আমাদের ফেব্রিক্স গুলি দেখেন, আমি ক্লোজ করে দেখাই, ফেব্রিক্স গুলি দেখেন হেভি মোটা কিন্তু, হ্যাঁ হেভি মোটা।
জি ভাই, মোটার ভিতরে হবে। আর রেটটা যা বলেছি তাই হবে দর্শক, রেটটা হবে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা প্রাইস হবে, বারোশো টাকা প্রাইস, ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে মাত্র বারোশো টাকা প্রাইস।
এটা হবে আমাদের ব্ল্যাকের ভিতরে একটা ডিজাইন, এটাও নাইস আছে। রেটটা কিন্তু অনেক কম রয়েছে। আর যারা কিনবেন এখনই চলে আসুন ভাইয়ার শপে, Premium শপে, তাহলে কিনতে পারবেন ভাইয়ার কাছ থেকে দেখে।
জি, আর আর যারা হচ্ছে পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা অবশ্যই আমাদের এগুলো র পিকচার আমাদের নক দিলে বা আমাদের শোরুম ভিজিট করলে এগুলো আমরা কিন্তু মূলত পাইকার, ঠিক আছে। আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের প্রোডাক্টগুলো কোথাও অ্যাভেলেবেল পাবেন না।
ওকে ঠিক আছে,
যেটা হচ্ছে কফি কালারের মধ্যে, কফি কালারের মধ্যে যে হাইনিক দিয়ে পড়লে দেখেন ডার্ক কফি কালার, এই যে লুকটা দেখেন ডার্ক কফি কালার।
এটা হবে কফি কালারের ভিতরে, এটা ডার্ক কফি কালার, হ্যাঁ ওটা কিন্তু লাইট কফি না। ওকে যাই হোক, আমাদের কাছে আরো ডিজাইন আছে। এটা মেবি কট কাপড় টাইপের, রাইট?
না না, এটা কট কাপড় না, অ্যাকচুয়ালি কটই না এটা, ঠিক আছে, এটা কট কাপড় না এটা।
মানে দেখতে মনে হয় আর কি এই টাইপ।
জি, এটা
এটার ভিতরে আস্তর করা আছে। রেটটা হবে মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। আর টি শার্ট সহ নিলে হচ্ছে, টি শার্ট বা হাইনিক সহ নিলে হচ্ছে বারোশো টাকা।
তো ওকে ঠিক আছে।
এখন আমরা এগুলোর মধ্যে আরেকটু দেখাই, এগুলো হচ্ছে লাইট ওয়েটের মধ্যে একটু।
জি ভাই, এগুলো হবে লাইট ওয়েটের ভিতরে, এগুলো খুব সুন্দর জ্যাকেট, এগুলো হবে তেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে তেরোশো টাকা প্রাইস পড়বে, ঠিক আছে, তেরোশো টাকা সিং,
যারা একটু হাই রেঞ্জের ভিতর চাচ্ছেন তারা কিন্তু এই কালেকশনগুলো দেখতে পারেন, মাত্র তেরোশো টাকা হলে কিনতে পারবেন Premium শপ থেকে এই ধরনের জ্যাকেটগুলো।
তেরোশো টাকা। এই যে এই যে আমি দেখাই দিচ্ছি, হ্যাঁ, আস্তর করা আছে ভিতরে, সাইজ হবে, সবগুলি সাইজগুলি অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ, সাইজ হবে, সবগুলো সাইজ হবে, সাইজ নিয়ে কেউ চিন্তা করবেন না।
দেন এটা আরেকটা কালার আছে, this one, ঠিক আছে, শেরপা করা আছে, ভিতর হচ্ছে বেলভেট আস্তর দেওয়া আছে, ঠিক আছে।
তারপরে এটা হবে আরেকটি কালার, উপরে শেরপা করা আছে, যারা শেরপার ভিতরে যাচ্ছেন আর কি, সো তাদের জন্য আমাদের এই ডিজাইনগুলো।
এই আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি, বেলভেট আস্তর দেওয়া আছে।
ওকে,
হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে তেরোশো টাকা, দেন এটার আরেকটা আছে, এটা মোটামুটি আমাদের ভালো রেসপন্স দিয়েছে কাস্টমার। এই যে এই দেখেন, এই টেক্সচারটা দেখেন, দেখছেন
জি ভাই, টেক্সচারটা আসলেই খুব সুন্দর। ব্যাক সাইডটাও দেখতে পারেন, উপরে শেরপা করা আছে।
বডিতে কাজ করা আছে। হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র তেরো তেরোশো টাকা, তেরোশো টাকা।
অনলি তেরোশো।
দেন এইটা দেখতে পারেন একটা কেমো প্রিন্টের মধ্যে, আসলে কেমো না যে, আর এগুলো কিন্তু স্টিচ হবে।
হ্যাঁ, এটা হবে অন কাইন্ড অফ একটা ক্যামো প্রিন্টের ডিজাইনটা।
হ্যাঁ, এগুলো স্টিচ হবে, আমি দেখাই দিচ্ছি, স্টিচ হবে। এগুলোর ভিতরে আপনার আস্তর দেওয়া আছে বেলভেট। হ্যাঁ,
ওকে ভাই, রেটটা যা বলেছি তাই হবে, দামাদামির কোনো অপশন হবে না।
তেরোশো টাকা, অপশন নাই।
রেটটা হবে মাত্র তেরোশো টাকা।
এখন একটু মিড রেঞ্জের মধ্যে দেখাই, মিড রেঞ্জের মধ্যে এগুলো জ্যাকেটগুলো দেখাই, এক হাজার টাকা প্রাইসের মধ্যে, ওয়ান থাউজেন্ড, ঠিক আছে, এক হাজারের মধ্যে।
জি, যারা কম বাজেটের ভিতরে জ্যাকেটগুলো চাচ্ছেন আপনারা আবার এগুলো দেখতে পারেন।
আমরা চাই যে আমাদের শোরুম ভিজিট করে নেন।
এগুলো হবে এক হাজার টাকা রেঞ্জের।
এই একটা হবে, এই একটা দেখতে পারেন বাইকারের মধ্যে, বাইকারের মধ্যে এটাও প্রাইস হচ্ছে এক হাজার টাকা।
এটা হবে বাইকার, এটা হবে বাইকার জ্যাকেট।
আমি দেখাই দিচ্ছি, এই যে এক হাজার টাকা ভাইয়া, এক হাজার টাকা।
এগুলো প্রাইস কত ভাইয়া? এগুলো হবে এক হাজার।
সাইজ হবে এম এল এক্সেল এগুলো।
সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সেল।
দেন এই যে এই একটা প্রোডাক্ট আছে, দেখাই, ঠিক আছে, বাইকার জ্যাকেট,
তারপরে এটাও দেখতে পারেন, অনেক সুন্দর সুন্দর জ্যাকেট আছে, আপনারা চলে আসলে কিন্তু ভাইয়াদের কাছ থেকে এই কালেকশনগুলো গ্র্যাব করতে পারবেন।
জি দেখতে পারেন। এখন এই প্রোডাক্টগুলি দেখে আমরা, এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
যারা কুয়াশা জ্যাকেট চাচ্ছেন, এগুলো হবে কুয়াশা জ্যাকেট।
কুয়াশা জ্যাকেট চাচ্ছেন, কুয়াশা জ্যাকেট চাচ্ছেন তাদের জন্য এগুলো প্রাইস, এগুলো খুব সীমিত প্রোডাক্ট আছে, অল্প কিছু প্রোডাক্ট আছে এগুলো, ঠিক আছে। আমি ভিতরের পার্টটা দেখাই, এগুলো হেভি মানে ভারী জ্যাকেট মোটামুটি, ঠিক আছে।
জি
হাতার স্টাইল এরকম থাকবে, এখানে লোগো থাকবে, এই যে ব্যাক পার্টটা, ঠিক আছে।
ওকে ভাই, রেটটা যা বলেছি তাই হবে,
এটার প্রাইস হচ্ছে, এটা দুই হাজার টাকা ছিল প্রাইস, এখন আমরা করে দিয়েছি সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো।
এটা আরেকটা কালার হবে, এই যে আমি দেখাই, ভিতরের পার্ট দেখাই দিচ্ছি, ব্ল্যাক কালার, হুম, মাত্র সতেরোশো।
এই যে এটা হবে আরেকটি কালার, এলবির ভিতরে ব্ল্যাক কালার। জি, যারা এলবির ভিতরে ব্ল্যাক কালার চাচ্ছেন আপনারা কিন্তু এই জ্যাকেটগুলো দেখতে পারেন।
সাইজ হবে M L X L double X L, ঠিক আছে।
Okay, M L X L double X L.
জি, এই একটা হবে, এটাও দেখতে পারেন।
তারপরে এটাও দেখতে পারেন।
আমি জাস্ট ভিতরের পার্টগুলি দেখাই, বাজারে অনেক প্রোডাক্ট আছে, হ্যাঁ, কোয়ালিটি যাচাই করে নেওয়া বেটার, যে কোয়ালিটি যাচাই করে নেওয়া বেটার।
হ্যাঁ, বাজারে অনেক প্রোডাক্ট আছে, আপনারা কিন্তু চাইলে এই কালেকশনগুলো দেখতে পারেন। কোয়ালিটি ভালো হবে এতটুকু বলতে পারি।
জি, এই একটা দেখতে পারেন,
তারপরে হবে আমাদের আরেকটা ডিজাইন, এটাও অনেক ডিজাইন আছে, তো আপনারা না আসলে বুঝতে পারবেন না কি কি কালেকশন এখানে রয়েছে।
এই যে অনেক ডিজাইন, এই ব্লু কালারের মধ্যে, জি অনেক প্রোডাক্ট আছে। এখন আমরা কিছু ভার্সিটি জ্যাকেট দেখাই।
এগুলো হবে ভার্সিটি জ্যাকেট,
হ্যাঁ, এগুলো আমি দেখাই দিচ্ছি, এগুলো ডুয়েল পার্ট কিন্তু এগুলো, হ্যাঁ, এই যে ভিতরে আস্তর করা আছে ভার্সিটি জ্যাকেট, ঠিক আছে, সম্পূর্ণ এমব্রয়ডারি করা আছে।
এগুলো হবে ডুয়েল পার্ট ভার্সিটি জ্যাকেট,
এগুলো প্রাইস ছিল ওয়ান থাউজেন্ড টাকা, এখন আমরা নয়শো টাকা দিয়ে দিচ্ছি, মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো।
এটা হচ্ছে ব্ল্যাক কালার একটা হবে, ব্ল্যাকের মধ্যে একটা হবে, এই যে দেখাই দিচ্ছি ভিতরে পার্ট, ঠিক আছে, ভিতরে আস্তর করা আছে, হ্যাঁ, স্ন্যাপ বাটন করা, আস্তর করে এখানে এমব্রয়ডারি করা আছে।
এটা হবে ব্ল্যাকের ভিতরে আমাদের ভার্সিটি জ্যাকেট, এটাও নাইস অন দেখেন। ওকে,
এটার প্রাইস হচ্ছে নয়শো টাকা, সাইজ হবে এম এল এক্সেল।
সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সেল।
এই যে
তারপরে এটা হবে আমাদের আরেকটা কালেকশন।
হ্যাঁ, কালেকশন প্রচুর আছে, যা এই যে এই যে দেখতে পারেন নেভি ব্লু কালার।
ভাই প্রচুর কালেকশন রয়েছে, আপনারা দ্রুত চলে আসুন, তাহলে আমাদের থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো। এছাড়া এটা হবে আরেকটা ডিজাইন।
আর প্রত্যেকটার পিকচার আমাদের পেজে আপলোড করা আছে, চাইলে আপনার র পিকচার দেখে দেবেন।
জি, সবগুলার কিন্তু পিকচার তোলা আছে আমাদের।
এই হবে রেড কালারের মধ্যে, যারা রেড লাভার আর কি, ঠিক আছে।
এটা হবে রেড কালার। ওকে,
তো এই একটা হবে, এটার প্রাইস রাখতেছি আমরা নয়শো টাকা।
এটাও খুব সুন্দর একটা ভার্সিটি জ্যাকেট।
এটাও ভার্সিটি জ্যাকেট কলার সিস্টেমের মধ্যে, ঠিক আছে, নতুন আসছে মডেলটা।
জি, নতুন আসছে মডেলটা। রেট কত? এক হাজার নয়শো,
না ভাই নয়শো টাকা। হ্যাঁ, এটা আমাদের ছিল তেরোশো টাকা, এখন আমরা দিয়ে দিচ্ছি। এটা সাইজ হবে অনলি এক পিস আছে এটা, এটা আর কি যাদের এল আর হচ্ছে এম সাইজ লাগে তারা নিতে পারবেন। এটার প্রাইস ছিল তেরোশো, এটা আমরা দিয়ে দিলাম এক হাজার টাকায়।
এক হাজার টাকা।
অনলি এক পিস প্রোডাক্ট আছে, ঠিক আছে, অনলি এক পিস প্রোডাক্ট আছে।
ওকে,
এখন আমরা কিছু হুডি কালেকশন দেখাই।
তো আমরা কিছু জ্যাকেট টাইপের দেখাই, হ্যাঁ জ্যাকেট টাইপের দেখাই।
জি,
এগুলো আমাদের প্রাইস ছিল আপনার ওয়ান থাউজেন্ড করে, এখন আমরা দিয়ে দিচ্ছি অনলি ফাইভ হান্ড্রেড টাকা।
অনলি ফাইভ হান্ড্রেড।
আর এগুলো কিন্তু ভারী হবে।
ভিতরে দেখি তো ভাইয়া কেমন হবে।
এই যে ভাইয়া ভিতরে দেখেন,
ভিতরে দেখেন কম্বল টাইপের একটা কাপড় ইউজ করা হয়েছে।
এটা কিন্তু ডুয়েল পার্ট, এটা সিঙ্গেল পার্ট। এই যে আমি দেখাই দিচ্ছি ডুয়েল পার্ট, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, ডুয়েল পার্ট হবে এটা। রেট হবে পাঁচশো, অনলি পাঁচশো টাকা।
জ্যাকেট পাঁচশো টাকা প্রাইস, এটা কাফ সিস্টেম, হ্যাঁ অনলি ফাইভ হান্ড্রেড টাকা প্রাইস।
তো অনেক ডিজাইন আছে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু আজকে অনেক ভালো ভালো কালেকশন পেয়ে যাবেন offer প্রাইসে।
হ্যাঁ এই যে এটা ব্যাক সাইডে একটা প্রিন্ট করা থাকবে, ব্যাক সাইডে প্রিন্ট করা আছে, এগুলো ড্রপ শোল্ডার স্টাইলের।
হ্যাঁ, ব্যাক সাইডে প্রিন্ট আছে এটার,
হ্যাঁ এগুলো হচ্ছে পাঁচশো টাকা প্রাইস। দেন এই একটা দেখতে পারেন, সাইজ হবে M L X L double X L, হ্যাঁ double XL.
M L X L double X L.
দেন এই একটা হবে, হ্যাঁ অনলি পাঁচশো টাকা প্রাইস, এগুলো অনলি পাঁচশো টাকা প্রাইস।
তারপরে এটা হবে হোয়াইটের ভিতরে, অনলি পাঁচশো। ওকে,
এখন আমরা ডেনিম শার্টগুলো দেখাই, হ্যাঁ উইন্টারের যে পূর্ণ স্টিচের মধ্যে হবে এগুলো, হ্যাঁ ডিফারেন্ট ফেব্রিক্স দেখেন, এবং জিএসএম অনেক ভারী, এগুলো অনেক ভারী, অনেক ভারী, ঠিক আছে।
জি, আপনারা এগুলো দেখতে পারেন। শার্টটা নাইস, আনকমন একটা শার্ট। হ্যাঁ, শার্টটা ভালো লেগেছে। কত এগুলো হবে?
এইটা ভাইয়া রাখছি আমরা নয়শো টাকা, নয়শো টাকা, জি নয়শো টাকা।
নয়শো। এগুলো হবে মাত্র নয়শো।
দেন একটা দেখতে পারেন ডেনিমের মধ্যে স্ন্যাপ বাটন,
তারপরে এটা হবে আরেকটা ডিজাইন। আসলে কি এখানে প্রচুর ডেনিম শার্টের কালেকশন রয়েছে, এখানে আসতে হবে।
ঠিক আছে। এই দেখেন সম্পূর্ণ স্ন্যাপ বাটন, ডেনিম শার্ট কিন্তু এগুলো, হ্যাঁ ডেনিম শার্ট, এগুলো জ্যাকেট না কিন্তু।
আর তাদের ডেনিম শার্টগুলো আনকমন।
এইটা রাখতে পারবো হচ্ছে আপনার আটশো টাকা, আটশো টাকা।
হুম, এগুলো হবে আটশো।
দেন একটা কালার আছে,
তারপরে এটা হবে আরেকটি কালার,
ঠিক আছে। এটা কিন্তু শীত গরম দুইভাবে পরা যাবে, হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে আটশো করে।
এটা এগুলো হবে আটশো টাকা করে, অনলি আটশো টাকায় ডেনিম শার্ট।
এই যে একটা দেখতে পারেন ডেনিমের অনলি আটশো টাকা প্রাইস, ঠিক আছে। আমরা হুডি কালেকশন কিছু দেখাই, এই যে
যে এখানে কিন্তু চাইনা কিছু হুডির কালেকশন রয়েছে।
জি আজকে হুডিতেও আমরা একটা অনার করে দিব, একদম মানে ফ্ল্যাট সেল দিয়ে দিব একদম।
কত ভাইয়া?
আমাদের এটা পূর্বের প্রাইস ছিল এক হাজার টাকা, এগুলো প্রাইস ছিল এক হাজার টাকা, আজকে দিয়ে দিব হচ্ছে অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকায় সিঙ্গেল পিস নেবেন।
অনলি সাতশো। অনলি সাতশো টাকায় পেয়ে যাচ্ছি।
ড্রপ শোল্ডার হুডি, সাইজ হবে M L X L double X L. যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের থেকে যোগাযোগ করবেন।
Okay, M L X L double X L.
এই হুডিটা দেখেন ড্রপ শোল্ডার, আমাদের এটা দেখেন বড় সাইজটা দেখেন, আমাদের চেস্ট দেখেন, যারা নিচে সলিডের মধ্যে, এটারও প্রাইস হচ্ছে সাতশো টাকা, সাতশো টাকা।
এটা নাইস ভাইয়া, নিজে উপরে আছে, এটা কিন্তু ভালো লেগেছে। এটাও পেয়ে যাচ্ছি সাতশো টাকা।
এটা টেক্সচারটা দেখেন ক্লোজ করে, এই যে বডিতে কিন্তু টেক্সচার করা আছে, হাই জিএসএম এর প্রোডাক্টগুলো।
জি,
দেন এইটা দেখতে পারেন, এই যে সাতশো টাকা দিয়ে দিলাম এখন, অনলি সাত মানলি সাত মাত্র সাতশো টাকা।
এগুলো রেট কত? সাতশোই। ওকে, মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছি।
দেন এই একটা দেখতে পারেন, এই যে এই সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাক্ট, ট্যাগিং করা আছে, ঠিক আছে, সম্পূর্ণ নিজস্ব।
অনেক টাইপের হুডিগুলো আছে, আশা করি এখানে আসলে কিন্তু দেখলে ভালো লাগবে আমাদের এই হুডিগুলো। সব জায়গায় কিন্তু Premium শপের Premium ব্র্যান্ডিং করা আছে।
এই যে যেটা প্রিন্টটা দেখেন, হ্যাঁ একটু ক্লোজ করে দেখে প্রিন্টটা ফাটবে না ভাই, এগুলো ফাটার, হ্যাঁ চায়না কাপড়ের মধ্যে জিএসএম হবে তিনশো, ঠিক আছে, তিনশো জিএসএম।
হ্যাঁ, ব্যাক সাইডে প্রিন্ট দেখেন, এগুলো হবে চাইনার ভিতরে, জিএসএম হবে তিনশো। তারপরে হবে এটা আমাদের আরেকটা ডিজাইন,
এই দেখেন অনলি সাতশো টাকা প্রাইস।
অনলি সাতশো টাকায় চাইনা হুডি।
জি
যার ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে আপনার বাসায় পৌঁছে যাবে আমাদের এই কালেকশনগুলো।
জি এই একটা দেখতে পারেন
দেন হবে ব্ল্যাকের ভিতরে আমাদের এই স্যাম্পলটা, এটাও নাইস।
ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ এখানে লেখা হচ্ছে হাসেল লেখা, এটা দেখেন লেখাটা দেখেন গুড বাই এক্স, ঠিক আছে।
হ্যাঁ জি ভাই, ওকে।
এগুলো প্রাইস হচ্ছে সাতশো টাকা দিয়ে দিচ্ছি। এটা আমাদের প্রচুর সেল হয়েছে, রিপ্রোডাকশন করা লাগছে সেকেন্ড টাইম। এই যে পিছনে একটা টাইগারের লোগো দেওয়া, হ্যাঁ এগুলোর প্রাইস হচ্ছে অনলি সাতশো টাকা,
হ্যাঁ, পেছনে কিন্তু একটা টাইগারের লোগো দেওয়া আছে। এগুলো প্রাইস হচ্ছে মাত্র সাতশো।
সাতশো টাকা।
তারপরে হবে আমাদের এই ডিজাইনটা, এটাও নাইস।
এই ডিজাইনটা দেখেন,
আনকমন অনেক কালেকশন রয়েছে আর রেটগুলোও কম রয়েছে।
জি সাতশো টাকা প্রাইস।
এই যে দেখেন
তারপরে এটাও খুব সুন্দর একটা ডিজাইন ব্ল্যাকের ভিতরে।
ভাইয়া, আমরা একদম রিজনেবল রাখার চেষ্টা করছি যে কাস্টমার যাতে নেয়, কারণ এখন offer এ দিয়ে দিচ্ছি যে যারা নিবে একটা দুইটা তিনটা পারচেস করে নিবে, আর যারা পাইকারি নিবে তারা তো নিবেই।
হ্যাঁ সেটাই।
এই দেখেন পিছনে আমার প্রিন্টের সাইজ দেখেন, এত বড় সাইজ আপনাকে এত বড় প্রিন্ট কেউ দিবে না। সাইজ দেখেন কত বড়,
জি ভাই, প্রিন্টের সাইজটা কিন্তু বড় আছে আর রেটটাও কম রয়েছে, রেটটা হবে মাত্র সাতশো।
বড় সাইজের প্রিন্ট, মাত্র সাতশো টাকা ভাইয়া। এই যে
দেন এটা আরেকটা ডিজাইন, অনেক ডিজাইন আছে,
ঠিক আছে, প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে। দেন এই একটা দেখতে পারেন,
যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিলে আপনার বাসায় পৌঁছে যাবে আমাদের এই কালেকশনগুলো।
এই যে দেখেন চামিরি লিখে আমি এই যে পিছনে, এই যে দেখেন একটু হুডিতেও কাজ করা আছে এটা, ঠিক আছে, হুডিতেও কাজ করা আছে।
হ্যাঁ ভাই, ওকে। হুডিতেও কাজ করা আছে।
এখন আমরা সব হুডি অ্যাভারেজ করে দিয়েছি যাতে কাস্টমার নিয়ে স্যাটিসফাইড হয়। এই প্রোডাক্টটা দেখতে পারেন, আমাদের
জি, এটার সাইডে কিন্তু কাজ করা আছে, এই যে
কাজ করা আছে, ঠিক আছে, কাজ করা আছে। এগুলো প্রাইস হচ্ছে সাতশো টাকা, সাতশো টাকা।
এগুলো প্রাইস হবে সাতশো।
এইটা দেখেন
তারপরে এটা হবে আরেকটা ডিজাইন, অনেক ডিজাইন আছে।
হুডির প্রচুর কালেকশন আছে ভাইয়া, প্রচুর কালেকশন আছে হুডির।
হ্যাঁ সেটাই, প্রচুর কালেকশন আছে, তো আপনারা চলে আসুন ভাইয়ার শপে, তাহলে কিন্তু কিনতে পারবেন।
সাইজ হবে M L X L double X L, না ডাবল এক্সেল হবে আমাদের, ডাবল এক্সেল হবে।
size হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। ওকে, ডাবল এক্সেল হবে এগুলা, এগুলা কিন্তু ডাবল এক্সেল পর্যন্ত হয়ে থাকবে।
এই একটা দেখতে পারেন, সাতশো টাকা প্রাইস। প্রিন্টের সাইজ দেখেন,
হ্যাঁ, প্রিন্টের ডিজাইনগুলো দেখেন, যারা একটু স্টাইলিশের ভিতরে চাচ্ছেন তারা এই কালেকশনগুলো দেখতে পারেন।
ঠিক আছে, বেশ অ্যাশ কালারের মধ্যে। এই যে ভাইয়া, এই বছর বাজারে হুডি বিক্রি হচ্ছে পনেরোশো, চোদ্দশো, বারোশো, তা আমরা একটা রিজনেবল রাখার চেষ্টা করেছি।
হুম,
এই যে একটা দেখতে পারেন কটের মধ্যে, এটা five hundred, Five hundred, এটা রিজনেবল আছে।
এটা হবে কট কাপড়ের ভিতরে, কত এটা? Five hundred. আর এগুলো কত করে?
সাতশো ভাইয়া, সাতশো করে প্রাইস।
এগুলো সাতশো, এগুলো হবে সাতশো টাকাই।
জি, এই যে একটা দেখেন নেটের মধ্যে, নেট দেওয়া আছে এটা, ঠিক আছে, সাতশো টাকা প্রাইস।
জি, এটা হবে নেটের ভিতরে।
দেন এই একটা হবে নেটের মধ্যে, হ্যাঁ অনলি সাতশো টাকা প্রাইস।
এটা হবে আরেকটা ডিজাইন, সাতশো টাকা, অনলি সাতশো টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের সব থেকে।
এই যে দেখাচ্ছি সাতশো টাকা প্রাইস।
এটা হবে নেটের ভিতরে সাতশো।
ভাইয়া যারা নেবেন দ্রুত পারচেস করে নেবেন, কারণ খুব অল্প প্রোডাক্ট আছে, খুবই অল্প প্রোডাক্ট আছে, ঠিক আছে, সাতশো টাকা প্রাইস।
জি ভাই,
সাইজ হবে এম এল এক্সেল, এই
এটা হবে আরেকটা, অনলি সাতশো টাকা হলে পেয়ে যাবেন।
একটা হবে অনলি সাতশো টাকা প্রাইস। দেন এই প্রোডাক্টটা দেখেন সাইজ, ঠিক আছে।
জি ভাই, এটাও নাইস, ব্যাক সাইডে প্রিন্ট করা আছে।
আর এইটা হচ্ছে আপনার ড্রপ শোল্ডার স্টাইল, তো এই দেখেন এগুলো সব ড্রপ শোল্ডার হুডি, ঠিক আছে, সবই ড্রপ শোল্ডার হুডি। এই যে একটা আছে হোয়াইটের ক্রিম কালারের মধ্যে, অনেক ডিজাইন আছে হুডির, প্রচুর ডিজাইন আছে।
এটা হবে আরেকটা, অনেক ডিজাইন, অনেক প্রচুর কালেকশন ম্যান।
এই একটা দেখেন অনলি সাতশো টাকা প্রাইস। এই একটা হবে, ঠিক আছে, সাতশো টাকা প্রাইস।
এটা হবে আরেকটা সাতশো টাকা মাত্র, অনলি সাতশো।
টুপিতেও কাজ আছে, এই যে সাতশো টাকা প্রাইস।
কলকার ভিতরে হবে এটা।
এই একটা হবে টেডির মধ্যে
তারপরে টেডির ভিতরে হবে, টেডি বিয়ার, এটা পেয়ে যাচ্ছি সাতশো টাকা।
সাতশো টাকা প্রাইস ভাইয়া। দেন যার যেটা ভালো লাগে নিতে পারবেন, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন, প্রত্যেকটা র পিকচার আছে, দেখে দেন অর্ডার করতে পারবেন।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিলে আপনার বাসায় পৌঁছে যাবে এই কালেকশনগুলো। জি অবশ্যই।
জি, এই একটা দেখতে পারেন ব্ল্যাকের মধ্যে, নেটের মধ্যে প্রচুর ডিজাইন আছে ভাইয়া।
এটা হবে ব্ল্যাকের ভিতরে নেট, আরেকটা ডিজাইন, অনেক আনকমন কালেকশন আছে।
তো হুডি আজকে এই পর্যন্ত দেখালাম, এখন আমরা দেখাবো হচ্ছে আমাদের সুইপ শার্টগুলো। তো sweatshirt শার্টগুলো আমরা দেখাচ্ছি, sweatshirt শার্টগুলো দেখতে পারেন, এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর, হ্যাঁ, এগুলো ফাটবে না, কোনো কিছু ফাটবে না।
জি, এখানে কিন্তু অনেক sweatshirt চলে আসছে দেখেন। এগুলো প্রাইস কত হবে ভাইয়া?
এগুলো প্রাইস হচ্ছে পাঁচশো টাকা ভাই, পাঁচশো করে, হ্যাঁ, যেটা পাঁচশো টাকা।
এগুলো প্রাইস হবে পাঁচশো, অনলি পাঁচশো টাকা। আচ্ছা,
সাইজ হবে এম এল এক্সেল, তিনটা সাইজ হবে। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ ড্রপ শোল্ডার, ড্রপ শোল্ডারের মধ্যে।
এগুলো সবগুলো হবে ড্রপ শোল্ডারের ভিতরে,
যারা নেবেন দ্রুত পারচেস করে নেবেন, অনলি ফাইভ হান্ড্রেড টাকা প্রাইস।
অনলি ফাইভ হান্ড্রেড টাকা। এটা হবে আরেকটা ডিজাইন, শুধুমাত্র পাঁচশো টাকা হলে পেয়ে যাবেন।
এই যে ডিওর লেখাটা, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে।
এটা হবে অ্যাশ কালার।
এই একটা দেখতে পারেন,
জি, এটাও দেখতে পারেন। এগুলো সবগুলো কিন্তু সেম প্রাইস হবে।
হ্যাঁ, সেম প্রাইস। আমাদের হচ্ছে প্রোডাক্টের এগুলো জিএসএম হচ্ছে আপনার দুইশো আশি। হ্যাঁ, এই দেখেন
এগুলার জিএসএম হবে দুশো আশি, আর রেটগুলো হবে যা বলেছি তাই হবে, অনলি ফাইভ হান্ড্রেড টাকা।
দুইশো আশি। আর এগুলো হচ্ছে কিন্তু হ্যাঁ কোনো বার্গেন করতে পারবেন না, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন।
তিনটা নিলে হচ্ছে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। আর লোকেশনটা ভাই আরেকবার বলে দিবেন।
লোকেশন হচ্ছে Dhaka New Super Market, তৃতীয়তলা, আটানব্বই নম্বর দোকান। ঠিক আছে, এখন আমরা আরো দেখাই, প্রচুর কালেকশন আছে, আমি দেখাই।
এখানে আরো অনেক sweatshirt আছে, আমরা দেখি কালারগুলো। কালারের ভিতরে কিন্তু দেখেন মানে অনেক ডিজাইন থাকবে, সেম colour but design থাকবে আলাদা।
এই দেখেন অনেক design, ডিজাইন চেঞ্জ।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, অথবা চলে আসবেন ভাইয়াদের আউটলেটে, তাহলে কিন্তু সরাসরি দেখে কিনতে পারবেন।
এই যে মিকি মাউসের মধ্যে, মিকি মাউস,
এটা হচ্ছে মিকি মাউসের ভিতরে, এটাও দেখতে পারেন, অনেক ডিজাইন আছে। আর এটা হবে অনলি পাঁচশো টাকা।
এই
যারা হোলসেলে কিনতে চান আপনারা হোলসেলে কিনতে পারবেন, হোলসেলের ক্ষেত্রে দাম কমে যাবে।
এই একটা দেখতে পারেন। ঠিক আছে,
যারা এখনো শীতের পোশাক কিনেননি আপনারা কিন্তু এখনই চলে আসতে পারেন Premium শপে।
এই দেখেন প্রচুর প্রোডাক্ট আছে ভাই, যারা নিবেন, যারা হোলসেল ব্যবসা করবেন তারা নিয়ে ব্যবসা করতে পারেন, সেক্ষেত্রে রেঞ্জ কম।
জি, এটা হবে ব্লু সেগমেন্টের ভিতরে একটা ডিজাইন।
ঠিক আছে,
তারপরে ব্লুর ভিতরে কিন্তু অনেক প্রিন্টার আছে দেখেন,
এই যে ব্লুর মধ্যে গুলো,
কালারগুলো সেম বাট ডিজাইনগুলো আলাদা।
হ্যাঁ ডিজাইনগুলো আলাদা।
হ্যাঁ,
অনেকে আছে ব্লুর মধ্যে ভাই এই ডিজাইনটা কালার হয় না, ওইভাবে করে আমরা দেখাচ্ছি। এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা প্রচুর সেল, ঠিক আছে, প্রিন্টগুলি দেখেন একদম স্মুথলি, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এটাও আনকমন একটা ডিজাইন। হ্যাঁ, প্রিন্টগুলো আনকমন আছে।
দেন এই একটা প্রোডাক্ট হবে আমাদের অ্যাশ কালার, অ্যাশ কালার মধ্যে একটা হবে, এটাও দেখতে পারেন।
জি, এটা হবে আরেকটা ডিজাইন।
এখন দেখা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক সবারই পছন্দ, ব্ল্যাক সবারই পছন্দ, এই প্রোডাক্টটা দেখতে পারেন।
জি, যারা ব্ল্যাকের ভিতরে যাচ্ছেন আর কি, যারা ব্ল্যাকের ভিতরে চাচ্ছেন ব্ল্যাকের ভিতরেও আমাদের ডিজাইন রয়েছে।
ঠিক আছে, দেন এই একটা প্রোডাক্ট আছে, ঠিক আছে,
এটা হবে আরেকটা,
এই একটা হবে।
অনেক ডিজাইন, অনেক কালেকশন।
প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে, sweatshirt এর মধ্যে প্রচুর ডিজাইন আছে, এই যে, ঠিক আছে, ব্ল্যাকের মধ্যে।
এটা হবে ব্ল্যাকের ভিতরেই আমাদের আরেকটা ডিজাইন।
ঠিক আছে, দেন আরো দুইটা প্রোডাক্ট আছে ব্ল্যাকের মধ্যে একটা আছে।
জি, এটা হবে একটা ডিজাইন।
ঠিক আছে, প্রত্যেকটা র পিকচার আছে, র ভিডিও আছে, দেখে দেন অর্ডার করতে পারেন।
ওকে,
এই যে এই একটা আছে ব্ল্যাকের মধ্যে। এই হচ্ছে আমাদের sweatshirt. এখন আমরা দেখাবো হচ্ছে শার্টের মধ্যে। দেখেন এই চেকগুলো দেখতে পারেন, চেক শার্টগুলো, এগুলো হচ্ছে ভারী ফেব্রিক্স এর মধ্যেও আছে, পাতলা ফেব্রিক্স এর মধ্যেও আছে।
জি, চেকগুলো দেখেন,
হ্যাঁ জি, আমি অ্যাভারেজ রেট করে দিচ্ছি।
ভারী পাতলা সবগুলোই আছে।
এগুলো ছয়শো পঞ্চাশ ছিল, ছয়শো ছিল, এরকম প্রাইস ছিল। সাইজ হবে এম এল এক্সেল। এগুলো যেহেতু offer প্রাইস দিয়েছি, অ্যাভারেজ হচ্ছে আপনার পাঁচশো টাকা। ঠিক আছে, অ্যাভারেজ পাঁচশো, যেটা এই যে অ্যাভারেজ পাঁচশো, প্রচুর ডিজাইন, অ্যাভারেজ পাঁচশো টাকা।
এভারেজ হচ্ছে পাঁচশো, অনলি পাঁচশো টাকা হলে পেয়ে যাবেন। অনেক ডিজাইন আছে ভাই, সবগুলোই দেখার মতো কালেকশন।
হ্যাঁ,
অনলি পাঁচশো টাকা পেয়ে যাচ্ছি অ্যাভারেজ প্রাইস।
অ্যাভারেজ প্রাইস
এই যে দেখেন সবগুলো শার্ট মাত্র পাঁচশো, সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
মাত্র পাঁচশো টাকা। এই যে
দেন এটা হবে আরেকটা ডিজাইন, অ্যাশ কালার, তারপরে হোয়াইট কালার আছে।
এই যে দেখেন অ্যাশ কালার মধ্যে হোয়াইট আছে, এটা হোয়াইট না অ্যাকচুয়ালি অ্যাশের সাথে হোয়াইট ইয়ে করা, চেক যেহেতু আর কি, বিভিন্ন কালার, মাল্টি কালার মধ্যে।
হ্যাঁ, মানে বিভিন্ন কালার আর কি, মাল্টি কালার।
এই একটা হবে ব্ল্যাক এর মধ্যে, যারা ব্ল্যাক লাভার।
এটা হবে ফুল ব্ল্যাকের ভিতরে, তারপরে রেড কালার।
এই হবে একটা রেড কালার, রেড কালারের মধ্যে মাত্র ফাইভ হান্ড্রেড টাকা।
রেডগুলো মাত্র ফাইভ হান্ড্রেড টাকা।
এখন আমরা বেগি প্যান্টগুলি দেখাই, আমাদের বেগি প্যান্টগুলি, বেগি প্যান্ট দেখাই।
জি, আমরা কিছু ব্যাগি প্যান্ট দেখিয়ে দিচ্ছি, যেহেতু আপনারা জ্যাকেট দেখেছেন, হুডি দেখেছেন, আপনারা এগুলো দেখতে পারেন।
এই যে বেগি প্যান্ট, এগুলো হচ্ছে আটশো টাকা প্রাইস, আটশো টাকা প্রাইস।
এগুলো হবে আটশো টাকা মাত্র, অনলি আটশো টাকা প্রাইসে ব্যাগি প্যান্টগুলো পেয়ে যাবো Premium শপ থেকে।
ঠিক আছে, অনলি আটশো টাকা প্রাইস। বেগি প্যান্ট সাইজ হবে আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত কোমর দেওয়া যাবে, আঠাশ পর্যন্ত চল্লিশ।
আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত কমর হবে।
এই যে দেখেন বেগি প্যান্ট আঠাশ থেকে চল্লিশ।
এই যে এটা হবে আরেকটা, আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত কমর।
দেন এই একটা প্রোডাক্ট আছে
জি, এটা হবে আরেকটা প্রোডাক্ট।
লাইট অলিভ কালার, আঠাশ থেকে চল্লিশ। এই একটা হবে,
তারপরে এটা হবে আরেকটা ডিজাইন, প্রচুর ডিজাইন ম্যান, প্রচুর।
প্রচুর ডিজাইন আছে ভাইয়া।
এই আটশো টাকা প্রাইস, একদম আটশো টাকা,
রেটগুলো যা বলেছি তাই হবে, একদম আটশো, একদম আটশো টাকা হলে পেয়ে যাবো আমরা। এটা হবে অ্যাশ কালার।
অ্যাশ কালারের মধ্যে। আর জগার্স যেগুলো আছে এগুলো নিতে পারবেন সাতশো টাকা করে,
জি, জগার্সগুলো পেয়ে যাবো সাতশো টাকা করে।
সাতশো টাকা করে। হ্যাঁ,
এটা হবে ব্ল্যাক কালার। কি লাগবে ভাই আপনার, সব কিছুই কিন্তু আমাদের কাছে আছে।
এই যে দেখেন জগার্স সাতশো টাকা করে। এই একটা নিতে পারবেন ব্লুর মধ্যে, এই একটা আছে জগার্সের মধ্যে, ঠিক আছে, হ্যাঁ রেড সিমিলার।
এটা হবে ব্লুর ভিতরে প্রিন্ট, তারপরে এটা হবে আরেকটা রেড সিমিলার,
এই একটা হবে বেগি সাতশো টাকা, হ্যাঁ সাতশো টাকা।
এটা হবে ব্যাগের ভিতরে আরেকটা প্যান্ট।
এখন আমরা এই প্রোডাক্টগুলো দেখাই। এই প্রোডাক্টগুলো পিকচার আছে আমার কাছে, চারশো টাকা করে অ্যাভারেজ প্রাইস, চারশো করে অ্যাভারেজ প্রাইস, অ্যাভারেজ, হ্যাঁ চারশো টাকা করে কার্গো।
এগুলো চারশো, এগুলো চারশো টাকা অ্যাভারেজ প্রাইস।
এগুলো প্রত্যেকটার পিকচার আছে, দেখে দেন অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই।
ওকে,
তো ভিডিও বেশি লং করলাম না, আজকের ভিডিও এতটুকুই। আর আমাদের কাছে সলিড হুডিও অ্যাভেলেবেল আছে, যার যে কালার লাগবে আমাদের কালার বলে ওগুলো পিকচার পাঠিয়ে দিব। সেগুলো অ্যাভারেজ হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে প্রাইস। তো আমাদের সব লোকেশন হচ্ছে Dhaka new super market, তৃতীয়তলা, আটানব্বই নম্বর দোকান।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
তো দোকানের ঠিকানা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে অথবা আমাদের পেজের লিঙ্ক দেওয়া থাকবে, পেজে যোগাযোগ করলে আমরা আমাদের গুগল লোকেশন দিয়ে দেবো, দেন আপনি আসতে খুব সহজ হবে। তো আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।